Hello everyone, welcome, this is my new vlog video. আজকে আসছি বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম দেখার জন্য। তো ভিতরে কি আছে না আছে এগুলো দেখবো ইনশাআল্লাহ। তো let's go, শুরু করি।
দুঃখজনক বিষয় হলো সত্যি, টিকিট কাউন্টারে কিভাবে টিকিট কাটতে হয় এবং কত টাকা এবং কিভাবে গেট দিয়ে ঢুকতে হয় এ টু জেড ভিডিও করেছিলাম, কিন্তু কর্তৃপক্ষ সেই ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে, বলছে ভিডিও করা নিষেধ। এখন আমরা মিউজিয়ামের ভিতরে প্রবেশ করতেছি টিকিট দেখে। এখন আমরা চলে যাচ্ছি মিউজিয়াম ভবনের তিনতলায় বাংলাদেশ বিমান বাহিনী গ্যালারি, যেখানে আমরা দেখব বাংলাদেশ বিমান বাহিনী ব্যবহৃত হেলিকপ্টার, যুদ্ধ বিমান, যুদ্ধজাহাজ, এ টু জেড যা কিছু আছে সব কিছু দেখানোর চেষ্টা করব। ক্লিয়ার করা যেহেতু কর্তৃপক্ষ নিষেধ করছে ভিডিও করার জন্য, তো আমি সমস্ত ভিডিও আমার মোবাইলের গোপন ক্যামেরা দিয়ে ধারণ করছি। সামরিক জাদুঘরটি নভো থিয়েটারের পশ্চিম পাশে দশ একর জমির উপর নির্মিত। জাদুঘরটিতে তিন বাহিনীর জন্য নির্ধারিত তিনটি গ্যালারি, ছয়টি পৃথক অংশ রয়েছে। আমি এত বড় রিস্ক নিয়ে ভিডিওগুলো ধারণ করছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এখন যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন তাহলে আমার সেই কষ্ট পুরাই বিফল হয়ে গেল। বাকিটা আপনাদের ইচ্ছা। তো চলেন এই সামরিক জাদুঘরের ইতিহাস সম্পর্কে জেনে আসি। উনিশশো সাতাশি সালে প্রথম সামরিক জাদুঘরটি বাংলাদেশ সামরিক জাদুঘর নামে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো নিরানব্বই সালে জাদুঘরটি স্থায়ীভাবে বিজয় সরণিতে স্থানান্তর করা হয়। দুই হাজার নয় সালে জাদুঘরটি আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হয়। তৎকালীন সেনাপ্রধানের নেতৃত্বে সব সামরিক বাহিনীর প্রতিনিধির সমন্বয়ে দু হাজার দশ সালে একটি কমিটি গঠন করা হয়। ওই কমিটি জাদুঘরটিকে বিশ্বমানে উন্নতিকরণ এই লক্ষ্যে দু হাজার ষোলো সালে দুশো ছিয়াত্তর কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প প্রস্তাব করা হয়। দু হাজার বাইশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের নামে জাদুঘরটি উদ্বোধন করেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর এই জাদুঘরটি তার আগের নামে ফিরে আসে, যা বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম নামে পরিচিত ছিল।
যেহেতু এই মিলিটারি মিউজিয়ামটি ষাটতলা, এক পর্বে সম্পূর্ণ ভিডিও দেখানো সম্ভব না, তাই আমি নির্ধারণ করেছি এই মিলিটারি মিউজিয়ামের সমস্ত ভিডিওগুলো ধারাবাহিকভাবে চার পর্বে আপলোড করব। এটি প্রথম পর্ব। সবগুলো পর্ব দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। ও মা, হঠাৎ করে দেখি বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান, এখানে মানুষ উঠে ছবি তুলতেছে। তো আমি ছবি তুললাম, আমি কেন বাদ যাব, আমি এই আনন্দ উপভোগ করি।
এটি একটি বিমান বাহিনীর পোশাক, যেটা মূর্তি আকারে দাঁড় করানো আছে। এখানে মানুষ দাঁড়িয়ে ছবি তুলতেছে। তো আমিও মিস করলাম না, আমিও একটা ছবি তুলে ফেললাম। ঠিক এরকম। মোট কথা, এখানে যা কিছু আছে সবকিছু বাংলাদেশ বিমান বাহিনীর ব্যবহৃত জিনিসপত্র। এটি হলো আমাদের বাংলাদেশের স্বাধীন প্রথম পতাকা এবং মুক্তিযোদ্ধার ইতিহাস, সংস্কৃতি এখানে তুলে ধরা হয়েছে।
তো এখন হাঁটতে হাঁটতে চলে যাব
আজকের জন্য এই ভিডিওটি এখানেই শেষ।
যেটি বাংলাদেশ সেনাবাহিনী গ্যালারি,
এখন আমি বাংলাদেশ বিমান বাহিনী গ্যালারি থেকে বিদায় নিলাম।
সেনাবাহিনী ব্যবহৃত এখানে এবং হয়েছে।
পরবর্তী ভিডিও আসবে বাংলাদেশ সেনাবাহিনী গ্যালারি। সবাইকে দেখার জন্য অনুরোধ রইল।